নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে যে Green Friends আজ আবার কি নতুন নিয়ে আসবে। আর আজ 4 বছর ধরে এই নতুন দেখাতে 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 নতুনের কিন্তু শেষ নেই, আর আগামী দিনেও শেষ হবে না। যারা ভেবেছিল যে সমর আর কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু তাদের জল ঢালা গেছে, আর হচ্ছে না সমর বন্ধ। 365 দিন ভিডিও যেমন থাকে, আর 365 দিন নতুন ভিডিও। আজ আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি প্রত্যেকটা মানুষের কাজে লাগবে। এই যে পাতা সার, আমাদের বাড়ির পাতা সারগুলো, পাতাগুলোকেও কাজে লাগাতে পারবো, কিংবা আপনারা চাইছেন যে আমার এখনই দরকার 100 কেজি, 200 কেজি, 500 কেজি, 1000 কেজি, কিংবা 1 কেজি, 2 কেজি, 3 কেজি, এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আর কোন পদ্ধতিতে পাতা সার তৈরি হয় বা কিভাবে পাতা সার তৈরি করা যায় সেটাও কিন্তু জানতে পারবেন এই ছোট্ট একটা ভিডিও থেকে। অর্থাৎ শুধুমাত্র কিনতেই হবে এমন কিছু মানে নেই। আপনারা সবাই মিলে এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, একটা পাতা সারের মানে বিশাল বড় গোডাউনে এই মুহূর্তে আছি, সেটা আপনাদের দেখাতে পারবো। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সবাই মিলে। দাদা একটু এগিয়ে আসুন। এখানে একটু আমি পাতা সারটা ধরে আপনাদেরকে দেখাবো যে এটা কিন্তু ফাইনাল, এটা ফাইনাল আর একটু শোকানো হবে। আচ্ছা, এটা এরকম পাউডার হবে পাতাটাই, পাতা পুরো মনে হচ্ছে নিমখোল পাতা সার, মানে আরও চালতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নেই তো পাতা স্যার। হ্যাঁ, আরও চালা হবে।
আচ্ছা, এখানে একটা পদ্ধতিতে চালা হচ্ছে, সেটা আমরা হালকা করে একটু দেখাই।
হ্যাঁ,
এটা চালা হচ্ছে,
এটা জনটা চালা হচ্ছে ওই মালটা
এটা ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটা।
শাল পাতা,
এখানে পাতার বিঘা বিঘা পাতা খালি এনে, জমির পাতা এনে এখানে ঢিবি করা হয়েছে। কি কি পাতা আছে এখানে?
এতে আপনার যে কাজু পাতা আছে, শাল পাতা আছে, মহুয়া আছে আর বড় আছে।
আচ্ছা,
ঠিক আছে, এটা শাল পাতাটা, এই যে হ্যাঁ,
এই একটা পাতা পচা বলা হয় আর একটা মেনো, দু ধরনের পাতা সার বলা হয়।
একটা লিফ মোল্ড হচ্ছে আর একটা আপনার লিফ কম্পোস্ট হচ্ছে। লিফ মোল্ডটা যেটা আছে ওটা আপনার 45 ডেজ या 2 মান্থসের ভিতরে লিফ কম্পোস্টটা হয়ে যায়।
হুম
ঠিক আছে, সেটা লোকেরা যেমনি পাতাটাকে ক্র্যাশ করে দেয়, ক্র্যাশ করে দেওয়ার পরে কি হয়, ওটাকে ডিকম্পোজ করে, ডিকম্পোজ ব্যাকটেরিয়া দিয়ে, ওটা আপনার হয়ে গেল লিফ কম্পোস্ট।
হুম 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 আচ্ছা,
আর লিফ মোল্ড যেটা হলো সেটা একটা টোটাল ন্যাচারাল প্রসেস, ওটাতে পাতাগুলোকে ক্র্যাশ করা হয় না, পাতাগুলোকে গোটাভাবে রেখে দেওয়া হয়। আর আপনার ওটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হলে ওটা কি হয়, ধীরে ধীরে আপনার পচতে আরম্ভ করে। ঠিক আছে,
সিন্ডারে জবা, আমি পাতা থেকে সিন্ডারে জবা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
দারুণ হয়েছে তো, পুরোটাই সিন্ডারে, পাশেরটাও সিন্ডার, পাশে সবেদা গাছ সেটাও সিন্ডারে।
হ্যাঁ পুরোটাই সিন্ডারে, হ্যাঁ পাশেরটাও সিন্ডার, হ্যাঁ এটাও সফেদা গাছ, এই যে 2 to 4 mm লাগানো হয়েছে সফেদা গাছ।
2 to 4 তাহলে তো আরামসে হচ্ছে।
হ্যাঁ সফেদা গাছ, আম গাছ হয়েছে ওখানে।
আম গাছ ওদিকে হয়েছে।
হ্যাঁ ওই যে আম গাছটা দেখা যাচ্ছে।
আচ্ছা, একদম দেখাচ্ছি।
হ্যাঁ
পাতা সার তৈরি করছেন, এই একটা পাতা সার বা আপনার এখানে যেটা তৈরি হচ্ছে,
এখন পাতার সার আর লিফ মোল্ডকে বাংলাতে কি বলে আমি তো জানি না, কিন্তু আমি দুটো জানি, একটা লিফ কম্পোস্ট আর লিফ মোল্ড।
হুম, হ্যাঁ,
ওই ডিফারেন্সটা আমি বলতে চাইছি, লিফ মোল্ডটা যেটা মোটামুটি 12 থেকে 18 মাস লেগে যায় তৈরি হতে, ঠিক আছে।
তৈরি হচ্ছে।
এটা আমরা গোটা পাতাকেই পচতে দিই, এটাকে ক্র্যাশ করি না।
আচ্ছা,
এটাতে কি হয়, ফাঙ্গাস আগে এটাকে ব্রেকডাউন করবে, বৃষ্টি পড়বে, বৃষ্টির জল হবে, আপাতত আমরা তো ভিজিয়ে রাখছি, পুরো ন্যাকেট মাটিতে দিয়েছে, কোনো ম্যাট বিছানো হয় না।
হুম হুম হুম,
এটা ফাঙ্গাস এটাকে ব্রেকডাউন করবে, তারপরে ব্যাকটেরিয়া এটাকে ডিকম্পোজ করবে। এই প্রসেসটা ওটা মোটামুটি 12 থেকে 15 মাস লেগে যাচ্ছে।
15 মাস লেগে যাচ্ছে।
হ্যাঁ, আর আপনাকে যেটা হয়েছে অলরেডি, আগের বছরে যে পাতাটা হয়েছে ওটা আপনি একটু দেখে নিন।
হুম, চলুন, একদমই ওটা দেখলে তাহলে বুঝতে পারবো সবকিছু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মাটির সঙ্গে টাচ আছে প্রত্যেকটা পাতা।
দেখাও লেয়ার দেখো।
বৃষ্টির জলেই কি শুধু হয় নাকি আপনারাও টেম্পোরারি জল স্প্রে করেন?
না, এখন যেমনি রোদ্রের সময়টা তো আগুন লেগে গেলে জ্বলে যাবে, তো আমাদের ডেলি জল দেওয়া হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পাইপলাইন সব লাগানো হয়েছে, পাইপলাইনে সম্পূর্ণ জিনিস দেওয়া হয়। এই দেখুন, এটা আগের বছর পাতা, গোটা পাতাটা দেখুন।
লেয়ারে। হুম হুম
এটা আমি এমনি ভেঙে দেবো, দেখুন এখানে প্রসেস হচ্ছে এটা। এই যে দেখুন, এটা প্রসেস হলো, এটা ঘষে যাচ্ছে, এটা এখানে হলো, এখান থেকে আবার এখানে মোটা মোটা কাঠিগুলোকে এগুলোকে বার করানো হবে, পোকা টোকাগুলো থাকে, এগুলো সব পরিষ্কার করা হয়।
হুম হুম,
এরাই তো মেইন জিনিসটাকে ডিকম্পোজ করছে, মাইক্রোব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটার থেকে আবার এটা ফাইনাল বেরিয়ে আসলো। এটা লিফ মোল্ড পাউডার, এটা প্রাইমারি ইউজের সেকেন্ডারি ইউজের জন্য, মানে গাছ এমনি লাগানো হয়ে গেছে, তারপরে আপনি ইউজ করতে চাইছেন।
হুম হুম হুম, খাবার হিসাবে, খাবার হিসাবে, হ্যাঁ,
আর এটা হ্যাঁ খাবার হিসাবে, আর এটা হয়ে গেল আপনার প্রাইমারি হিসাবে, পটিং মিক্স যখন করছেন সেই তখন।
সেইটার সঙ্গে মেশানো যাবে।
হ্যাঁ,
কেউ যদি ভার্মি কম্পোস্ট না মেশায়, গোবর সার না মেশায়, এইটা দিয়ে বসায় তাতে চলবে?
দেখুন ভার্মি আলাদা জিনিস হয়ে গেলে, লিফ মোল্ড আলাদা জিনিস।
আচ্ছা,
লিফ মোল্ডের কাজ হচ্ছে জঙ্গলে যেভাবে আমরা দেখছি যে উইদাউট এনি ফার্টিলাইজার গাছ কিভাবে হচ্ছে, এই যে জঙ্গলে তো খাবার আছেই, মাইক্রোবস মরে খাবার বানাচ্ছে, কিন্তু খাবারটাকে গাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে লিফ মোল্ডের।
হুম, হ্যাঁ, হুম হুম
মানে খাবারকে গাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে লিফ মোল্ড। মানে আপনার কাটায়ন এক্সচেঞ্জ যেটা বলে না, ওই কাটায়ন এক্সচেঞ্জের কাজ করছে লিফ মোল্ডটা।
হুম, বুঝতে পেরেছি।
পরেশান আছে বললাম।
এইটা তৈরি তো হচ্ছে, ধরুন আপনার সিন্ডার যাচ্ছে, ওদিকে একটা মিক্স খাবার আমরা ভিডিও ছেড়েছি সেটা যাচ্ছে, তার সাথে সাথে যদি পাতা সার,
হুম হুম হুম। লোকেরা যেমনি 1 কিলো 2 কিলো 5 কিলো নিচ্ছে, ওটা 60 রুপিস পার কেজি হয়ে যাচ্ছে।
হুম
আর যখন এগুলো কোয়ান্টিটিতে যাচ্ছে, কেউ 20 কেজি নিল, 40 কেজি, 50 কেজি নিল, ওতে আমাদের যতটা সম্ভব আমরা ডিসকাউন্ট করে দিই।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর বাল্কে নিলে যারা টনে টনে নিচ্ছে পাতা সার, সেখানে একটা আলাদা রেট চলে যায়।
হুম
রিটেলে এমনি আমাদের 60 রুপিস পার কেজি প্রাইস, যেটা 2 কেজি 3 কেজি 5 কেজি নিচ্ছে সে সম্পূর্ণ, কেন ওতে প্যাকেজিং হ্যান্ডলিং সবই জিনিস লেগে যাচ্ছে।
হুম হুম, বুঝতে পেরেছি।
না, সব
আমরা এখানে যেতে যেতে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে আমাদের এই গরমের সিজনের
বেলি ফুল।
বেলি ফুলের। আর এগুলোর মধ্যে দাদা বলছে যে পাতা সার দিয়েই বসানো আছে।
হ্যাঁ, এতে আমাদের একটা পাতা সার তো দিয়েই হয়, আর এতে আমাদের যেমনি কাউডাং ম্যানিওর হলো, সয়েল হলো, ডিকম্পোজেড রাইস হাস, রাইস হাসটা আমরা ডিকম্পোজ ইউজ করি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
আর পাতা সার তো মেলানো হয়।
হুম,
হ্যাঁ, আর ওই যে ওখানে রাইস হাস যে আপনাদের ডিকম্পোজ হচ্ছে, হুম
সেটা দেখাচ্ছি, চলুন। প্রচুর ফুল ফুটে গেছে, হ্যাঁ?
হুম,
গরমের শুরুতে। এগুলো কি সিন্ডারে বসানো আছে, কি সাইজে?
এগুলো সব আপনার 2 to 4 আছে।
খাবার কি অন্য কিছু না আপনার যে খাবার?
বাস আমার অর্গানিক কেক মিক্সচার চলে, আর ভার্মি একটু দিয়ে দিই বাস, আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ, আর কিছু নয়, তাই তো? সিন্ডারে গোলাপও বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এগুলো সব 2 to 4 সব লাগানো হয়েছে, এই তো রিসেন্টলি লাগানো হয়েছে।
2 to 4টাই বেশি জোর দিচ্ছেন।
হ্যাঁ, 2 to 4 কিন্তু এই দেখুন, এই 15 বাই 15 পটে আমরা 2 to 4 দিয়েছি।
দিনে একবার জল, তাই তো?
হ্যাঁ, দিনে একবার জলই দেওয়া হয়, কোনোদিন মিস করে গেলেও গাছে কোনো ক্ষতি হয় না, ভেতরে ময়েশ্চার প্রচুর হোল্ড করে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে আমরা কি করেছি, 2 to 4 তো দিয়েছি, এর সঙ্গে বড় বড় যে সিন্ডারের ঢালাগুলো দেখালাম না, ওই ঢালাগুলো 1 ইঞ্চি 1.5 ইঞ্চিরগুলো মাঝে মাঝে দিয়ে দিই, মানে মাইক্রোবসের একটা, মানে মাইক্রোবসের একটা কলোনি তৈরি করার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বা দারুণ জিনিস। এছাড়াও বিভিন্ন ধরনের গাছ কিন্তু পাওয়া যায়, সেটা তো খোঁজ নিন আলাদাভাবে, দাদা সেটা বলবে, আমি কিছু বলছি না, আমার যেটা বিষয় সেটাই দেখাচ্ছি। দেখা দেখি আরো একটা জিনিস দেখতে পেয়েছি, এটা কি হচ্ছে?
এটা আমরা একটা হ্যাঁ মাউন্টেন তৈরি করছি, এর ভেতরে পুরো ঘাস টাস সব লাগানো হবে।
ফাউন্টেন, ফাউন্টেন, হ্যাঁ।
এটা আমাদের সিমেন্টের পট তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সিমেন্টের পট, তাই তো?
না, হ্যাঁ,
দারুণ। এইটা হচ্ছে রাইস হ্যাক্স, তাই তো?
হুম, परमजीत बोलो सर थोड़ा सा बात कर रहे एक आदमी से बात कर रहे। এটা আমাদের রাইস হাস, ঠিক আছে।
হুম।
এটা আমাদের যে আছে, এই যে ডিকম্পোজ প্রসেস চলছে।
আচ্ছা, অনেকে জানে না এটা ডিকম্পোস্ট করলেই ভালো হয় নাকি?
হুম হুম, হ্যাঁ, ডিকম্পোজ করলে কি হয়, এর ভেতরের যে ইলেকট্রিক কারেন্ট মানে ইলেকট্রন কারেন্টটা থাকে ওটা কমে যায়, ইসি ভ্যালুটা লো হয়ে যায়।
হুম,
লো ইসি যাকে আমরা বলি না, কোকোপিট ইউজ করি না, একটা হাই ইসি একটা লো ইসি, এটা লো ইসি হয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এটা আপনার হলে কি হলে, যেমনি অ্যাডেনিয়াম পটিং মিক্স হলো, যে কোনো গাছের পটিং মিক্স হলো, এটা পটিং মিক্স করতে সুবিধা।
হুম, যে কোনো গাছ, অনেকে তো ফল গাছেরও পটিং মিক্স এটা কি দামে পাওয়া যাচ্ছে আপনার এখানে?
হ্যাঁ, সব কিছু সব আমাদের এখানে আমাদের যে আছে রেটটা, এটা কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করছে আপনি কত কোয়ান্টিটি নিচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কেন কি তুষকে রাখা মানে তুষটা আসছে সস্তা দামে, কিন্তু এটাকে যে এইভাবে একটা প্রসেস করে রাখা হয়েছে, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ইঁদুরের যে মারাত্মক সমস্যা না, এই তুষের নিয়ে, তুষ রাখা মানে সব জিনিসকে নষ্ট করে দেওয়া, সেই যার জন্য আমরা বাইরে এটা রেখে এটাকে ডিকম্পোজ করছি,
হুম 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 হুম, বুঝতে পেরেছি।
ঠিক আছে। এটাও মোটামুটি 2 মাস থেকে 2.5 মাস নেয় ডিকম্পোজ হতে। দেখুন না, ধীরে ধীরে কালো হয়ে আসছে।
কালো হয়ে আসছে, আচ্ছা,
হ্যাঁ, এখন আমাদের ডিকম্পোজ যে আছে ওটা আউট অফ স্টক আছে, এটা উইদিন এ 15 ডেজ রেডি হয়ে যাবে।
হুম, তারপর ওটাকে শুকিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, ওটা শুকিয়ে দেবো,
মানে এই ভেজাটা যাবে না,
না এই ভেজাটা যাবে না, এটা শুকিয়ে দেবো।
বুঝতে পারলাম। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরছে। আর সিন্ডারে আম গাছ এই প্রথম আমরা দেখতে চলেছি, সিন্ডারে আম গাছ। আর দাদা খুব সুন্দর করে করেছে।
পুরোটাই কি সিন্ডারে নাকি সিন্ডারে নয়, বা গাছের ফ্রেশ কি খাবার কি ব্যবহার করে সেটাই না, সেটা দেখাই গাছের গোড়ায় যায়।
পুরোটাই সিন্ডার।
এটা কত mm আছে?
এটা 2 to 4 mm।
শুধু সিন্ডারেই?
Total cinder.
আর এর খাবার কি দেন?
এর খাবার ওই অর্গ্যানিক কেক মিক্সচার আর একটু ভার্মিন, তো আমাদের অর্গ্যানিক কম্পোস্ট যেটা আছে, যেটা আমরা অর্গ্যানিক কম্পোস্ট নিজেই তৈরি করি, ওটাতে আপনার যেমনি লিফ মোল্ড পাউডারটা হয়ে গেল 20%, আর আপনার আপনার কি বলে ভার্মি কম্পোস্টটা দেওয়া হলো, আর আপনার অর্গ্যানিক কেক মিক্সচারটা ওটা দিয়ে একটা আমরা তৈরি করি, ওটাই আমরা দিয়ে দিই।
হুম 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 হুম, আর কিছু নয় এতেই?
না, হ্যাঁ, ওতে বাস গাছ হচ্ছে তো সুস্থ, আর কিছু দেওয়া যায় না।
আর কীটনাশকের জন্য বা পোকারের জন্য
আর কীটনাশক তো আমাদের অর্গ্যানিক কেক মিক্সচার ইউজ করার পরে কিন্তু দেখছি কীটনাশকের সমস্যাটা কমে গেছে টোটাল গাছে, টোটাল গাছে।
সেটা টোটাল গাছে? আচ্ছা, দারুণ ব্যাপার দাদা যেগুলো বলছেন।
অর্গ্যানিক কেক মিক্সচার ইউজ করার পরে ইমিউনিটি পাওয়ার গাছের বেড়ে গেছে। পাতার রং দেখুন না আপনার কি কমে হয়েছে,
হ্যাঁ, কোনো কোনো একটা মুখ পর্যন্ত পুড়ে নেই, আমি সেটাই দেখছি।
দেখুন। ওতে ওতে জবা গাছগুলো দেখুন কত সবুজ হয়ে বেরিয়ে আসছে সব।
হুম, মোটামুটি এই মুহূর্তে কতজন লোক আপনার কাছে কাজ করছে,
মোটামুটি 40 জনের কাছাকাছি, হ্যাঁ রেগুলার হিসাবে।
রেগুলার হিসাবে কাজ করছে? আর এছাড়া আউট অফ মানে যারা আপনার কুরিয়ার বইছে করছে তার জন্য তো আলাদা লোক আছে।
তার জন্য আলাদা যে অটো আছে নিয়ে রাখা হয়েছে, যে ডেলি আমাদের নিয়ে একটু মাল বেরিয়ে যায় এখান থেকে, সব বিভিন্ন ট্রান্সপোর্টে সব ডিস্ট্রিবিউট করে।
আচ্ছা, জায়গা কতটা বাড়িয়েছেন ব্যবসার খাতিরে?
আপনি যখন এসেছিলেন মোটামুটি 1 বিঘে ছিল, এখন 2 বিঘে এক্সট্রা নিয়ে হয়েছে।
হুম
তলার দিকেও দেখি আপনাদের সাপোর্ট যদি থাকে, আর লোকেরা যেভাবে কাজ, মানে কেউ আসলে আর কেউ একবার জয়েন করে নিলে সে আর বসে না।
হুম,
এখন রাত্রে চিন্তা থাকে তাদের উইকলি পেমেন্টে যেমনি হয়ে যায়, কেন সবাই ধার দেনাতে সব বসে আছে, তাদেরই ঘর দুয়ার সব চলছে এগুলোতে।
শুধু বুঝতে পেরেছি। হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আর আমাদের মিলন উৎসবে যান, নিজের পকেটের টাকা খরচা করে যান, শুধুমাত্র যে না Green Friends একটা ভালো কাজ করছে বলে যে তার সঙ্গে পাশে অন্তত গিয়ে দাঁড়াতে হবে। কেমন লাগে সেই মিট আপে গিয়ে?
সেটা মেয়েটা দারুণ লাগে, মানে আমি একটা নিজের লোকের কাছে সব দাঁড়িয়ে আছি, আত্মীয়দের কাছে সব দাঁড়িয়ে আছি।
আলাদাভাবে ভালো লাগে যে যারা সিন্ডার নিয়েছিল ওখানে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দাদা আপনার সঙ্গে দেখা হয়েছিল, আপনার থেকে সিন্ডার নিয়েছিলাম, তো আসছি অর্ডার সম্পূর্ণ জিনিস দেখে ভালো লাগে আর কি, লোকেদের সাথে আলাপ হয়ে যায় আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কলকাতা থেকে সারা ভারতবর্ষে ধরুন বাংলা অনেকে বোঝে না, সেই রকম লোকও সিন্ডার কিনছে।
হুম হুম। আমাদের যেমনি কেরালা থেকে অর্ডার আসে, আপনার কর্ণাটক থেকে আসে, অন্ধ্রপ্রদেশ থেকে, যারা ইন্টেরিয়রে।
হুম
তো আমার একটা মানে লাইফের একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, ওই ভদ্র মহিলা না ইংলিশ জানেন না হিন্দি জানেন।
হুম হুম,
এখন লাস্ট পর্যন্ত ওনাকে আমি ওনার ভাষা আমি বুঝতে পারছি না, উনি নিজের টাইপিং করে পাঠাচ্ছেন। তো লাস্টে আমি ওটা গুগলে ট্রান্সলেট করলাম, ট্রান্সলেট করে আবার আমি ওনাকে পাঠিয়েছি, সে গুগল আমাকে সাপোর্ট করে দিল ওনার ল্যাঙ্গুয়েজকে বোঝার জন্য, আর আমি ওনার ল্যাঙ্গুয়েজকে ট্রান্সলেট করে পাঠিয়েছি, অর্ডার কনফার্মও করলাম।
বাহ বাহ,
আজকের ডেটে আপনার আপনার নর্থ ইস্টেও ভালো আপনার আজকে ডেটে অর্ডার আছে।
সাড়া পড়েছে।
আগরতলাতে আপনার মোটামুটি অ্যারাউন্ড 500 কাস্টমার। আর পুরো কলকাতাতে আপনার আসার পরে কলকাতাতে মোটামুটি 1500 থেকে 2000 কাস্টমার কলকাতাতে, আর পুরো ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি 3500 বেরিয়ে গেছে।
তো এটা বিরাট পাওনা,
হ্যাঁ, বিরাট পাওনা।
বিরাট পাওনা।
আর এটাতে আপনাদের সুযোগ ছিল বলে সব বেরিয়ে এসছে।
আর একদম আমি ফল গাছগুলো দেখাচ্ছি বেশি করে, কারণ দেখুন 2 to 4 mm সিন্ডারটাতেও ড্রেনেজ সিস্টেম ভালো রাখছে গাছ। পোকার ওষুধ দাদার এখানে কি দেবে, পোকার ওষুধ, পোকার ওষুধ দিতে লাগে না বলে দিচ্ছে। সেটা জবার ক্ষেত্রে আমি জবাগুলো দেখাই, প্রত্যেকটা গাছ ফ্রেশ। এটাকে রিপোর্ট করতে হবে দাদা।
হ্যাঁ, এটা রিপোর্ট করবো এখন, জাস্ট সময় একটু পেয়েছি এই জমিটাতে, এখন এগুলো সব ধীরে ধীরে চেঞ্জ।
যারা ঘন ঘন গাছ মেরে ফেলে তাদের কি বলবো যে সিন্ডারে এই গাছ বসিয়ে দিতে?
হ্যাঁ, 2 to 4 easily. যে দেখুন ব্যাপার হচ্ছে কিছুগুলো লোকেরা পট সিস্টেমটা, যে আমরা যে পট টেপার পটটা ইউজ করি না, ট্রায়াঙ্গেল টাইপের যে পটটা হয়, ওতে কি হয় মাটি আমরা পটিং মিক্স করছি, আর যেভাবে পটিং মিক্স করি সেই জল পড়তে পড়তে ওই ছোটো এরিয়াতে পুরো প্রেশারটা হয়ে যায়, যেখানে যে রুট রটটা হয়ে যায়।
হুম হুম হুম
আর আপনি সবসময় স্কোয়ার পট ইয়া রাউন্ড পট, মানে তলার যে আপনার ডায়মিটার আর উপরের ডায়মিটার সবসময় মানে সমান থাকা উচিত, ওতে কি হচ্ছে প্রেশারটা পুরোটা পড়ে না,
বুঝতে পেরেছি।
বুঝতে পারলেন না? ও এই যেমন স্কোয়ার পট, এটা আমার সুন্দর, এইটাতে যেমন প্রবলেম করবে, এটাতে আমাকে রুট রট এটা করবে, এটা হ্যাঁ নিচের থেকে যখন সরু হবে ওটা কিন্তু ওটা ইউজ করা উচিত।
হ্যাঁ বুঝতে পেরেছি একদম। হুম, নিচের দিকে সরু, এই তো এটা একটা,
এখন আমরা এখন ধীরে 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 এগুলো সরাচ্ছি সব।
বুঝতে পেরেছি।
দেখুন এগুলো যে পটগুলো ইউজ করেছি, এতে আপনার রুটে কোনো টেম্পারেচার পাই না, কিন্তু আমার পুরো গার্ডেনে কিন্তু থার্মোকল পট।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, একদমই তাই। ভীষণ ভালো ভালো টিপস যেমন আমরা পাচ্ছি, তার সাথে সাথে তাদের সংগ্রহে যেমন সিন্ডার, একটাই মিক্স খাবার ব্যবহার করলে আপনাদের প্রত্যেকটা গাছ ঠিক হবে, খাবার দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, গাছে রোগ পোকা আসবে না। এছাড়াও তাদের পাতা সারের যে তৈরির পদ্ধতি আমি দেখাই আরও একবার, এখান থেকে একদম শুরু করে সেই মাথা পর্যন্ত পাতা সার। এছাড়াও আরও বেশ কয়েকটা জায়গায় তারা তৈরি করছে। এছাড়া এখানে সিন্ডার শোকানো, সেখানে সিন্ডারের গোডাউন করা, তাদের সব মিলিয়ে যে প্রচেষ্টা সেটা আপনাদের জন্যই, আপনারা চেয়েছেন বলেই কিন্তু সেটা করতে পারছে। ঠিক বলছি দাদা?
হ্যাঁ একদম শিওর।
দর্শক যদি না চায় তাহলে কিন্তু হবে না। আর দ্বিতীয়বারের জন্য আমিও ঘাটশিলায় এসে ঘুরে গেলাম আপনাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, নিজেদের মতন করে বাগান করতে থাকুন। অসুবিধা হলে আমরা রেগুলার যেমন নতুন কিছু দেখাচ্ছি, আরো নতুন কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য।
কেমন?